Hello dear students, good morning. তো বন্ধুরা, আজকে যেটা তোমাদের আলোচনার বিষয় সেটা হলো মাধ্যমিকের যে ABTA test paper প্রকাশিত হয়েছে, সেই ABTA টেস্ট পেপারের উনত্রিশ নম্বর পেজে যে অঙ্কগুলি আছে সেই অঙ্কের পার্ট ওয়ান পার্ট টু ভিডিওতে আমি একের দাগ ও দুইয়ের দাগের প্রশ্নগুলির সমাধান করিয়েছি। আজকে তিনের দাগ থেকে শুরু হবে। তোমরা প্রত্যেকে খুবই মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো, আর যদি আগের ক্লাসগুলো না দেখে থাকো তাহলে ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকলো, ওখানে ক্লিক করে আগের ক্লাসগুলি দেখে নিতে পারবে। তো চলো তিনের দাগের প্রথম প্রশ্ন কি আছে দেখে নেওয়া যাক। দেখো, তিনের দাগের প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো যে অংশীদারিরা অংশীদাররা নিজেদের মূলধন যদি নিজেদের মূলধন যদি সমান সময় ধরে নিয়োজিত করে, সমান সময় ধরে নিয়োজিত করে তাকে তবে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে। তবে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে। তো সঠিক উত্তর কি হবে বন্ধুরা, প্রত্যেকে বলো, তাকে কি বলে? যদি দেখো সময়টা এক থাকছে, সময়টা এই ক্ষেত্রে এক থাকছে, অংশীদারি নিজেদের মূলধন সময় সমান ধরে নিয়োজিত করছে, তাকে কি কারবার বলে? এটা সত্য নাকি মিথ্যা সেটাই চেয়েছে। এটা কি হবে, মিথ্যা নাকি সত্য? মিশ্র অংশীদারি কারবার কোনো দিনের জন্যই বলে না, তার জন্য এটা কি না মিথ্যা। তাহলে সঠিক উত্তর কি হবে না, এটা মিথ্যা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে সত্য মিথ্যা। তিনের দাগের প্রশ্নগুলো সব সত্য মিথ্যা। তাহলে সঠিক উত্তর কী হবে? তাকে সরল অংশীদারি কারবার বলে, কারণ সমান, দেখো যেহেতু সমান সময় আছে, সমান সময় ধরেই তো নিয়োজ্য নিয়োজিত করছে, তাহলে তাকে সরল অংশীদারি কারবার বলে। কারো কি বুঝতে অসুবিধা আছে এটা? দেখো এরপরে নেক্সট প্রশ্নটা দেখো, মুছে দিচ্ছে এটা। দেখো দুইয়ের দাগের প্রশ্নটা দেখে নাও ভালো করে। বলেছে যে x to the power six plus five x cube plus six সমান জিরো। সমীকরণটি এক্স কিউ এর সাপেক্ষে দ্বিঘাত। সমীকরণটি এক্স কিউ এর সাপেক্ষে দ্বিঘাত। কি হবে বলো এটা? হ্যাঁ, মিথ্যা। চেষ্টা করো নিজেরা একটু, কি হবে আমাকে বলো, আমি একটু সময় দিচ্ছি। হুম, দুই থাকলে দ্বিঘাত হয়। এক্স কিউ এর সাপেক্ষে বলেছে, এক্স কিউ এর সাপেক্ষে বলেছে, ভালো করে বোঝার চেষ্টা করো।
ভালো করে জিনিসটা দেখে নাও। দেখো এখানে এক্স সিক্স আছে প্লাস ফাইভ এক্স কিউ আছে প্লাস সিক্স আছে সমান জিরো আছে। তাহলে এক্স কিউ যখন আমি এক্স কিউবের সাপেক্ষে বিচার করবো, এটাকে দেখো ভালো করে, এখানে এক্স কিউ তিন দুগুণে ছয় আমি বলতে পারি তো, তাহলে এটা এক্স সিক্স হয়ে যায়। এই প্লাসটা আমি এখানটায় দিলাম, ফাইভ এক্স কিউ, দেখো এখানটায় ওয়ান তিন একে তিন তো, তাহলে এটা দেখো ফাইভ এক্স কিউই বোঝায়, এর মানে প্লাস যেরকম সিক্স আছে সিক্স সমান জিরো, ক্লিয়ার? তাহলে দেখো এর ঘাত কত দুই, এই ক্ষেত্রে এর কি ঘাত কত এক, তাহলে এটা তো হিসাব মতন দেখো x square plus five x plus six সমান জিরো, যখন আমি কিনা এখানে এক্স কিউ এর সাপেক্ষে বিচার করবো, কারণ দেখো এক্স কিউ এর সাপেক্ষে যখন বিচার করবো তাহলে দ্বিঘাত সমীকরণ হচ্ছে কি, দ্বিঘাত মানে দেখো সর্বোচ্চ ঘাত দুই, তারপরে দেখো একটা ঘাত আছে, তাহলে এটা সত্য জিনিসটা, সেই জন্যই সঠিক উত্তর হবে সত্য, সত্য। বুঝতে কি কিছু অসুবিধা আছে? আচ্ছা, এটা তোমাদের ABTA টেস্ট পেপারের উনত্রিশ নাম্বার পেজের অঙ্ক করাচ্ছি। হ্যাঁ, হুম, স্টার্টিংটা উনত্রিশ, কিন্তু এটা তিরিশ নাম্বার পেজে অঙ্কগুলো আছে আর কি। আচ্ছা, এটা হয়তো তোমাদের একটু দেখতে অসুবিধা হচ্ছে, একটু নিচে করে দিচ্ছি, দাঁড়াও। দেখো এরপর নেক্সট প্রশ্নটা দেখে নাও কি আছে। তাহলে এটা প্রত্যেকে বুঝতে পেরেছো তো? এবার তিনের দাগের তিনের প্রশ্নটা দেখো, বলেছে যে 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 কোন সমকোণী ত্রিভুজের যে কোনো আর কি যে কোনো সমকোণী ত্রিভুজের যে কোনো সমকোণী ত্রিভুজের ত্রিভুজেরই ত্রিভুজের অতিভুজই হলো অতিভুজই হলো ত্রিভুজের ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস। ব্যাস। দেখো, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজই হলো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস, তাই তো? তাহলে এটা কি সত্য নাকি মিথ্যা হবে? তোমাদের মাথায় কি লাগে বলো? এটা সত্য হবে, কারণ দেখো ভালো করে, ক্লিয়ার? এটা ভালো করে বৃত্তটা হয়নি তো দেখো হিসাব মতন দেখো এখান থেকে এখান পর্যন্ত এটা তো সমান, তাই তো? এটা যদি সমান হয়, দেখো এটাও সমান করছে একটা হিসাব মতন, এখান থেকে না এটা সমান লাগছে কি? হ্যাঁ, আচ্ছা এটা তো দেখো হিসাব মতন তোমরা ভালো করে দেখবে, হচ্ছে না ঠিক, এটা ঠিক আছে। দেখো এখান থেকে দেখো এখানে একটা বৃত্ত দেখো মাঝখান কি, এই বৃত্তটার মাঝখান দেখো, এটাকে যদি ভাগ করে দাও দুফালি হয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে কি? হ্যাঁ, দুফালি হয়ে যাচ্ছে তো। তাহলে দেখো এইটা কি, এটা লম্ব হিসাব মতন, এটা কি অতিভুজ, এটা অতিভুজ, আর এটা কি না, এটা অতিভুজ কেন, এটা তো ভূমি হবে, এটা ভূমি আর এটা হচ্ছে অতিভুজ।
তাহলে হয়ে গেল। দেখো এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। দেখো কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজই হলো, অতিভুজ হলো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস। তাহলে এটা ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস তো, এটা এটা এখান থেকে এখান পর্যন্ত এটা একটা বৃত্তের ব্যাস তো, সেই জন্য উত্তরটা কি হবে না, সত্য হয়ে যাবে, সত্য হয়ে গেল এটা। ওটাও করাবো আজকে, বুঝতে পেরেছো তো এটা? দেখো এরপর নেক্সট প্রশ্নটা দেখে নাও ভালো করে। বলেছে যে চারের প্রশ্নটাতে একটি নিরেট লম্ববৃত্তাকার চঙের একটি নিরেট লম্ব বৃত্তাকার লম্ববৃত্তাকার চোঙের একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের সমতলের সংখ্যা তিনটি, সমতলের সংখ্যা তিনটি। আচ্ছা এটা সত্য নাকি মিথ্যা, কি হতে পারে?
এটা
একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের সমতলের সংখ্যা তিনটি।
তিনটে নয়।
এটা যদি ধরো চোঙ হয়, ঠিক আছে, তো এটা একটা তল, এটা একটা তল আর এটা একটা তল, ঠিক আছে। তো এটা কি বক্রতল, এটা কি তল, এটা বক্রতল।
দুটো সমতল এক
তাহলে এইটাও সমতল, এটাও সমতল, তাহলে কি দুটো সমতল, দুটি সমতল। তাহলে এটা একটা সমতল আর এটা একটা সমতল, তাহলে আমরা দুটি সমতল পাচ্ছি। কিন্তু প্রশ্ন তো আমাকে বলেছে চোঙের সমতলের সংখ্যা তিনটি, তাহলে এটা কি হবে? মিথ্যা তো, সেই জন্য সঠিক উত্তর হবে মিথ্যা। সুপো সব ঠিক বলে দিচ্ছ,
যতবার বলছি ততবার।
তাহলে এটা মিথ্যা হয়ে গেল। দেখো এরপরে দেখো Sine square one theta plus cos square eighty nine theta সমান ওয়ান। বলেছে যে এটা সত্য নাকি মিথ্যা বলো। সাইন আর কস থাকলেই যদি এদের থিটাগুলো এক হয়, সমান হয়, তাহলেই সেটা এক হবে, নাহলে দেখো এটা এক আছে, এটা যদি এক থাকতো তাহলে এক হতো, বা এটা উননব্বই আছে, এটাও যদি তোমার উননব্বই থাকতো তাহলে এক হতো, তাহলে এটা তো উননব্বই নেই, তাহলে এটা কি মিথ্যা হবে, সেই জন্য উত্তর হবে মিথ্যা। বুঝতে অসুবিধা আছে? দেখো এরপরে দেখো, ওটাই তো লিখতে হবে, কারণ উনত্রিশে তো স্টার্টিং, তিরিশ নাম্বার পেজে করতে পারে, এটা উনত্রিশ নাম্বারে তো স্টার্টিং। আচ্ছা এরপরে দেখো ছ নাম্বার প্রশ্নটা দেখো, তিন কমা চার কমা পাঁচ কমা ছয় কমা তিন কমা তিন, তথ্যটির সংখ্যাগুরু মান তিন,
সত্য সত্য।
তথ্যটির সংখ্যাগুরু গুরু মান তিন, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সত্য। কারণ সংখ্যাগুরু বলতে এই যে সংখ্যার রাশিটা আছে না, এর মধ্যে কোন সংখ্যাটা বেশি আছে, যে সংখ্যাটা বেশি থাকবে সেটাই সংখ্যাগুরু। দেখো এখানে একটা তিন আছে, এখানে এখানে একটা তিন আছে, টোটাল তিনটা তিন আছে। তাহলে দেখো এই যে এতগুলোর মধ্যে তিনটাই তো বেশি আছে, সেই জন্য এখানে বলা হচ্ছে সংখ্যাগুরু মান তিন। তাহলে তিনটা বেশি আছে মানে কোনো সংখ্যাগুরু মান তিন দিয়ে দিয়েছে, মানে এটা সত্য হবে। কারো কি বুঝতে অসুবিধা আছে? নিশ্চয়ই নয়। তো বন্ধুরা, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ক্লাস অর্থাৎ চার নাম্বার দাগে খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা এটা তৎক্ষণ ভালো করে লক্ষ্য করো কিংবা দেখে দেখে প্র্যাকটিস করে নাও, কিংবা না দেখে প্র্যাকটিসও করতে পারো। তো চলো আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করে দিচ্ছি।